শখের চাকরিজীবীরা ঘুষ খায় আমি ব্যবসায়ী আমি ঘুষ খাই না আমি পাঁচ টাকার মাস্ক একশো টাকায় বিক্রি করি আমি শিক্ষক আমি ঘুষ খাই না আমানিক যে সকল ছাত্রছাত্রী প্রাইভেট পড়বে আমি তাকে পরীক্ষায় পাশ করিয়ে দিই আমি ডাক্তার আমি ঘুষ খাই না আমি একজন মাকে নর্মাল ডেলিভারি না করে ভয় দেখিয়ে বেশি টাকার জন্য সিজারের পরামর্শ দিই আমি একজন উকিল আমি ঘুষ খাই না আমি টাকার জন্য একজন দর্শকের পক্ষে উকালতি করি আমি সাধারণ জনগণ আমি ঘুষ খাই না আমি কিছু টাকার জন্য নিজের মূল্যবান ভোটটা একজন নেতার কাছে বিক্রি করে দিই আমি রিক্সা সেন্জ ড্রাইভার আমি ঘুষ খাই না কিন্তু একটু বৃষ্ট হলে বা বেশি রাত হলে বিশ টাকার ভাড়া একশো টাকা করে ফেলি সবশেষে সরকারি চাকরিজীবীরা ঘুষ খায় এলেখাটি আমি একটি ফেসবুক পোস্ট থেকে কালেক্ট করেছি পরিশেষে বলতে চাই আমাদের কাউকেই ঢালোভাবে দোষারোপ করা ঠিক নয় প্রতিটা সেক্টরে ভালো খারাপ দুটো রয়েছে আমরা যদি ঢালোভাবে দোষারোপ করে থাকি দিন শেষে দেখা যাবে যারা এখনও পর্যন্ত ভালো আছে তারা আমাদের জন্যই খারাপ পথে হাঁটা শুরু করবে ধন্যবাদ